বন্ধুরা, হাটে গিয়ে কি করে একটা ভালো payra কেনা যেতে পারে আজকে সেই বিষয়ে আলোচনা করব। অনেকে কমেন্ট করছিল যে হাটে গিয়ে 10টা পায়রার মধ্যে একটা ভালো payra কি করে বাছাই করব, বা ধরুন অল্প কম টাকায় ভালো payra কি করে আমরা তৈরি করব। যদি কম টাকায় কেউ ভালো payra পুষতে চান তাহলে সবথেকে বেস্ট তার হাটে গিয়ে payra বাছাই করে কিনতে হবে। এবার যদি আপনাদের payra সম্বন্ধে ভালো এক্সপিরিয়েন্স না থাকে এবং ফর্মুলা সম্বন্ধে জানা না থাকে তাহলে কিন্তু আপনার সেই ফর্মুলাগুলো আগে জেনে নিয়ে তারপরে হাটে গিয়ে payra বাছাই করবেন, তখন কিন্তু ভালো payra পাবেন। তো সেরকমই কিছু পয়েন্ট এবং ফর্মুলার বিষয় আজকে আমি বলে দেবো, দেখে নিন। আশা করি এই ভিডিওটা সবারই খুব উপকার হবে। দেখুন, সবার প্রথমে আপনারা হাটে গিয়ে ধরুন একটা payra প্রথমে বের করলেন হাত থেকে। আমি এই পায়রার মধ্যে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে একটা payra ধরুন আপনি খাঁচার থেকে প্রথমে তুললেন, খাঁচার মধ্যে প্রথমে দেখে কি কি দেখে পাটা ভালো payra বাছাই করতে হবে সেটা আমরা অন্য ভিডিওতে দেবো। আজকের ভিডিওতে দেবো একটা payra যখন আপনি চয়েস করে হাতে নিলেন তারপরে সেই পায়রাটার মধ্যে কী কী জিনিস দেখতে হবে। সবথেকে বেস্ট যে পয়েন্টগুলো সেগুলি আমি বলে দেবো, সব পয়েন্ট বলে দিচ্ছি না, কিন্তু বেস্ট যে কটা পয়েন্ট সেগুলো বলে দিচ্ছি। সবার প্রথমে আপনারা দেখবেন একটা payra নিয়ে প্রথমে একদম অনুমান করবেন যে সেই পায়রার বডি ওজন কেমন আছে এবং ফিটিংস কেমন আছে, মানে না দেখে payra দেখে না তাকিয়ে একটা হাতের গ্রিপ দিয়ে ধরবেন, এখানটায় ধরবেন, এই যে কোমরের এখানটা ধরবেন, কোমরের এখানটায় এবং হচ্ছে কি বডির এই যে মাথার হিসাবটা এখানে ধরে আপনার একটা আন্দাজ করতে হবে যে সেই পায়রাটার মধ্যে মানে সেই পায়রাটার মধ্যে স্ট্রেংথ কেমন আছে বা সেই পায়রাটার ফ্লেক্সিবিলিটি কেমন বা সেই পায়রাটার গঠনটা কেমন আছে। আপনার ফলো করতে হবে এই যে সামনের এই জায়গাটা যেন একদম পুরো টাইট থাকে, এই জায়গাটা যেন জমে জমে থাকে, মানে টাইট থাকে এই জায়গাটা, কিন্তু চাপ দিলে যেন ফ্লেক্সিবিলিটি মনে হয়, একটু পঞ্চ টাইপের মনে হয়, ঠিক আছে। তারপরে বিষয়টা দেখতে হবে ঠিক একইভাবে যে এই যে পায়ের এই জায়গাটা ধরবেন, এই জায়গাটা ধরে দেখবেন যে কত বেশি চিকন, যত বেশি এরকম চিকন চিপসে যাবে তত বেশি কিন্তু ভালো। অনেক payra আছে এরকম দেখবেন ধরবেন, ধরার পরে দেখবেন এরকম ধরে না এরকমভাবে পুরো চিপসে যাচ্ছে, দেখবেন চিপসে যাচ্ছে, একদম চিপসে হাত থেকে বেরিয়ে যাচ্ছে। যদি এরকম পিছন দিকটা চিপসে হাত থেকে বেরিয়ে যাচ্ছে আর তার সাথে সাথে দেখবেন যে এরকম ডানাটা এরকম ফাঁকা করে দিচ্ছে সামনে। দেখুন আজকের পয়েন্টগুলো কিন্তু খুবই দুর্দান্ত পয়েন্ট বলে দিচ্ছি। এই যে আজকে একটা ফর্মুলা, যে ফর্মুলাটা বলে দেবো এটা হচ্ছে কি একটা কম্বিনেশন, এই তিন চারটে জিনিস একসাথে যদি মিলে যায় তাহলে সেই পায়রাটা কিন্তু দুর্দান্ত ভালো হবেই হবে। প্রথমে দেখবেন যে পিছনে যেন একদম চিকন হয়ে যায় এবং পিছলে যাচ্ছে কিনা, দেখবেন অনেকবার পিছলে যায়। এবং তার সাথে সাথে যেটা দেখবেন সেটা হচ্ছে কি এই যে কাঁধ, দেখবেন কাঁধটা এরকম ফাঁকা করে দিচ্ছে কিনা, সামনে থেকে লক্ষ্য করুন, যদি কাঁধটা এরকম ফাঁকা করে দেয়, এরকম ঝটকা দেয়, কাঁধ ফাঁকা করে দেয়, পিছলে যাচ্ছে, ডানাটা মনে হচ্ছে হাত থেকে বেরিয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব ভালো একটা পয়েন্ট, বুঝতে পেরেছেন? আর তারপরে দেখবেন সব থেকে সেরা জিনিস, সেটা অনেক সবাই জানেন, কিন্তু সেটা হাটে গিয়ে payra কেনার সময় কিন্তু মাথায় রাখতে হবে, তখন ভুললে হবে না। পায়রার সামনে যে ছাতি কত বেশি চওড়া, বুঝতে পেরেছেন? ছাতির মধ্যে আমি সঠিক কী মাপ সেটা অন্য ভিডিওতে বলে দিয়েছি, যদি আপনার কারো দেখতে হয় দেখে নিতে পারেন। আমি তাও একটা সিম্পল আইডিয়া দিয়ে দিচ্ছি। ছাতির মধ্যে আপনারা দেখবেন, এই যে দেখুন ছাতিটা দেখুন, এর ছাতিটা দেখুন ভালো করে, এর ছাতির কিন্তু উপর নিচে লেন্থ কম, এরকম কম নেবেন না, লেন্থটা যেন একটু বেশি হয়, মানে এই যে ছাতিটা যেন বক্স টাইপের হয়। এর দেখুন পুরোটা বক্স নয়, এটা একটু চ্যাপ্টা টাইপের, বুঝতে পেরেছেন? এটা একটু চ্যাপ্টা টাইপের, দেখবেন ছাতিটা যেন বক্স টাইপের হয়, একটু চৌকো টাইপের হয়। যেই পায়রার ছাতি চৌকো হবে সেটা হচ্ছে গিয়ে মানে অসম্ভব দমের অধিকারী, সে payra খুব ভালো হয়, দমের অধিকারী হয়। তো বুঝতে পেরেছেন, এই হচ্ছে কিছু পয়েন্ট। এই পয়েন্টগুলো আজ মানে হাটে গিয়ে যদি আপনারা দেখে নিন কম সময়ের মধ্যে, তাহলে কিন্তু সে payra বাছাই করলে খুব ভালো payra হবে। এবং তার সাথে বাকি যে সমস্ত পয়েন্ট আপনারা জানেন সেগুলো দেখে নেবেন, ব্যাস। তাহলে পরে payra মিস যাবে কী করে, payra মানে উঠতেই হবে, ভালো হবে সে payra. তো ফর্মুলাগুলো আরেকবার রিপিট করে দিই। payra ধরার পরে প্রথমে আপনারা ফিলিংস করবেন পায়রার ওজন এবং পায়রার ফিটনেস। সামনেটা একটু মানে মানে হার্ড মনে হবে, জমে আছে, সামনেটা জমে আছে, গ্রিপে আসবে এবং ফ্লেক্সিবিলিটি মনে হবে, এবং ঠিক একই সাথে কোমরটা খুব চিকন মনে হতে হবে। এবং তারপরে দেখবেন সেই পায়রাটার মধ্যে যে যেরকম বলে দিলাম, এই যে হাত থেকে যেন পিছলে যায় এবং ডানাটা যদি এরকম বারবার উঠিয়ে দেয়, যে এরকম ডানা যদি ফাঁকা করে দেয়, ডানাটা প্রেশার দেওয়ার চেষ্টা করে এবং তার সাথে বক্স মতো বুক হয়, এই জিনিসগুলো হলে পরে কিন্তু দেখে একটা payra তুলবেন, আশা করি খুব ভালো হবে। এবং তার সাথে সাথে বাদবাকি সে ডানার যে পয়েন্টগুলো হয়ে থাকে সেই পয়েন্টগুলো দেখবেন, তাহলে পরে কিন্তু একটা ভালো payra অবশ্যই চিনতে পারবেন। যাই হোক, এই ছিল আজকে কিছু প্রসেসের ভিডিও, ছোটো করে বুঝিয়ে দিলাম। এবং এরকমই আরও বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করবো, কারণ একটা ভিডিওতে কোনোদিন ভালো payra চেনা কিন্তু সম্ভব নয়। যদি কেউ বলে দেয় যে একটা ভিডিওর মাধ্যমে চিনে নিন ভালো payra, তাহলে কিন্তু সে, আমি জানি না সে কতদূর আপনাকে শেখাতে পারবে। অনেক প্রসেস আছে বা অনেক প্যাটার্ন আছে payra চেনার ক্ষেত্রে। আজকে একটা প্যাটার্ন সম্বন্ধে বলে দিলাম, এরকমই আরও প্যাটার্ন নিয়ে আমি আরও আসবো। আপনারা কমেন্ট করুন এবং লাইক করুন এবং সাথে থাকুন।